আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানে এই জুলাইয়ের বুকে নেমে আমরা যাদেরকে স্বাধীন করেছি, আমরা যাদেরকে এই ক্ষমতায় বসিয়েছি, তারাই আমাদের সাথে বেইমানি করেছে। এই কষ্ট আমরা কাদেরকে বলবো? আমরা গতকালকে সারা রাত নির্ঘুমভাবে কাটিয়েছি। আমি কেন আমার দেশে ঘুমাতে পারবো না, আপনি বলেন?
শিক্ষা হইতেছে একটা জাতির জন্য সর্বশ্রেষ্ঠ সম্পদ, আর সেখানের যে উপদেষ্টা, যে প্রধান, তারই যদি জ্ঞান মূল্যবোধ না থাকে কিভাবে হবে? কালকে আমাদের ছোট ছোট ভাই বোনরা মাইলস্টোনে মারা গেল, এতগুলো মারা গেল, সারা দেশে যেখানে শোকের পরিবেশ, উনি কি বলতেছে এইচএসসির সাথে এটা সম্পর্ক কোথায়? আরে ভাই, একটা মানুষ যখন দেখতেছে, আপনারই তো মনে খারাপ লাগার কথা যে ছোট ছোট ভাই বোনেরা যখন আমার মারা যেতেছে, আমি কিভাবে কলম চালাই এখানে? আমার তো কলম চালাই, আমি তো বই খুললে ওদের কথা মনে পড়তেছে যে হ্যাঁ ও আমি বই খুলতেছি, ওদের কথা আমার মনে পড়তেছে যে আমি কিভাবে ওদের পরীক্ষা দিব। কিন্তু ওনার বক্তব্য কি যে এইচএসসির সাথে এর সম্পর্ক কি? আবার ওনাকে কালকে আমাদের একটা নেতৃত্ব ভাই আবু সুফিয়ান ভাই একটা ফোন দিয়ে ওনার পিএসকে জিজ্ঞেস করতেছে যে পরীক্ষার বিষয়ে কিছু জানেন কিনা। উনি বলতেছে ভাই পরীক্ষার বিষয় জানলে আপনি আমাকে ফোন দিবেন কেন? আমি যদি জানতাম তাহলে তো আমি আপনাকে রিপোর্ট করেই দিতাম, আপনি এটা জানলে তো আমি আপনাকে বলে দিব। তারপর সেখানে উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ যেতে হইতেছে, আমাদের ক্রীড়া উপদেষ্টা যেতে হইতেছে। এরপর রাতের 3টা বাজে উনি কোন বিবেকে জানান যে কালকে পরীক্ষা হচ্ছে না?
সে কালকে রাত 3টার সময় বা 3টার পরে আমাদের হচ্ছে হলো এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা করে। সেটাও কোনো মন্ত্রী পরিষদ মানে শিক্ষা উপদেষ্টাদের থেকে আসে নাই, তথ্য উপদেষ্টা যে তথ্য মন্ত্রণালয় থেকে আমাদের হচ্ছে অ্যানাউন্সমেন্ট আসছে। এটা কেমন গাফিলতি বা কেমন হচ্ছে গা ছাড়া অবস্থা যে একটা তথ্য উপদেষ্টা থেকে আমাদের এই নিউজটা জানতে হবে, কেন শিক্ষা উপদেষ্টা থেকে জানতে পারবো না? আর তার যে এই গাফিলতি বা এত কিছু হচ্ছে কেন আমরা মানে আমাদের বেলায় কেন, আমাদের স্টুডেন্ট তো কম মানে জুলাইতে কাজ করেনি, হ্যাঁ। আর তার এক জায়গায় না, সে হচ্ছে বিভিন্ন জায়গায় তার গাফিলতি প্রমাণ পেয়েছে, সে বিভিন্ন জায়গায় হচ্ছে হলো তার গাফিলতির প্রমাণ দিয়েছে। এসএসসি 25 বলেন, আমাদের যে পরীক্ষার কোশ্চেন বলেন, কেমিস্ট্রি কোশ্চেন ভুল হয়েছে, তখন স্যাররা বলছে যে যেমন আছে পরীক্ষা অমনই দাও।
আরে ভাই, গ্রাম অঞ্চলের অনেক পোলাপান তো 10টা বাজে ঘুমায় যায়, আমরা না হলে বুঝলাম ঢাকা শহরের পোলাপান আমরা কানেক্টেড থাকি, গ্রামের অনেক পোলাপান 10টা বাজে ঘুমায় গেছে, অনেকের ফোনও নাই, ইন্টারনেট নেই, ওনারা কিভাবে দেখতেছে ভাই? আপনারা সারাদিন কি করছেন? দুপুর 2টা বাজে এই ঘটনা ঘটে, 3টা বাজে আপনারা জানান, 5টা বাজে জানান, 6টা বাজে জানান, রাতের 3টা বাজে আরেকজন উপদেষ্টার এখানে হস্তক্ষেপ নিয়ে কেন পরীক্ষা বন্ধ করতে হয়? ওনার মতো বিবেকহীন এবারে কিভাবে থাকে, এটা আপনারা আমাকে বুঝান। আমরা ওনাকে টাইম দিছি 20 মিনিটের প্রায় কাছাকাছি হয়ে গেছে, এরপর যদি উনি না জানায় এরপরে বাকিটা আমরা দেখব।
আমাদের কালকের দিনটা যে কি উপরে দিয়ে গেছে, আমাদের ছোট ভাই বোনেরা কি পরিস্থিতিতে ছিল আমরা সবাই জানি, তাদের অবস্থা কিরকম আমরা সবাই জানি। এই একটা যে ট্রমা ছিল তার উপরে থেকে আমাদের আবার পরীক্ষা আমরা কখন দিব না দিব, কয়টা দিব না দিব, আমি লিটারেলি ঘুমাইছি আপনি 6টার দিকে, কোনো ঘুম আমার চোখে আসে নাই ভাই, কি কেমনে ঘুমাবো আমি, যে আমরা কয়টা কখন এক্সাম দিতে যাবো, আমার এক্সাম আদৌ হবে নাকি হবে না, আমরা কি করবো না করবো, এটাই আমাদের মাথায় কাজ করতেছিল না। আমরা একটা নোটিশের অপেক্ষায় ছিলাম যে নোটিশটা কখন দেবে, যে আমরা কখন পরীক্ষা দিব, এই একটা নোটিশের অপেক্ষায় ছিলাম। তো নোটিশ দিছে 3টা বাজে, এইটা কোনো একটা নোটিশ তাও আমাদের শিক্ষা বোর্ড থেকে কোনো নোটিশ ছিল না, ওটা ছিল আমাদের মানে তথ্য মন্ত্রণালয় থেকে একটা সাধারণ একটা প্রতিবেদন ছিল, কিন্তু কোনো নোটিশ ছিল না। ওটা আমাদের নোটিশ দিয়েছে 8:30টার দিকে, তো আমরা 8টার দিকে নোটিশ পেলে আমরা এক্সাম দিতে কখন যাবো আর আমরা প্রস্তুতি কখন নেব?
3:40-এর মধ্যে এই শিক্ষা উপদেষ্টা আমাদেরকে তার চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে বলেছে এবং তারা যদি আমাদের দাবি না মেনে নেয়, আমাদের শিক্ষার্থীদের যে দাবি সেটা হচ্ছে শিক্ষা উপদেষ্টার অবিলম্বে পদত্যাগ করতে হবে, পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীদের কোনোভাবে মানসিকভাবে হেনস্থা করা যাবে না, পরীক্ষা খাতা মূল্যায়নে অনিয়মের তথ্য উদ্ঘাটন করতে হবে এবং তা প্রতিকার করতে হবে, টিকটকে ভাইরাল হওয়া সকল কিছু সত্যতা যাচাই করা এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছুদিন ধরে আমাদের এসএসসি এইচএসসি খাতাগুলো অবহেলায় এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আমাদের খাতাগুলো ঘুরছে, কিন্তু কেন? যে জায়গায় বর্তমান এমন একটা পাবলিক এইচএসসি পরীক্ষা চলছে, এই শিক্ষার্থীরা কিন্তু আগামীর বাংলাদেশ, দেশের ভবিষ্যৎ, তারা এ দেশের ক্ষমতায় আসবে, কেউ মিনিস্টার হবে, কেউ অফিসার হবে, কেউ সরকারি কর্মকর্তার পদস্থ নিয়োগ করবে। তো তাদের খাতাগুলো এভাবে কেন অযত্ন অবহেলায় যাবে? আরেক বোর্ডে কোশ্চেন করেন হার্ড, কেন এই বৈষম্যের শিকার হবে? আর আমরা সব থেকে বড় কথা হচ্ছে যেটা আমাদের সবার বিবেককে নাড়া দিয়েছে এবং আমরা যতগুলো শিক্ষার্থী আজ এখানে উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে যে গতকাল এমন একটা অগ্নি দুর্ঘটনা ঘটে যাওয়ার পরেও দেশের শিক্ষা উপদেষ্টার বিবেকে একটুও মানে কি বলবো যে ওনার জাগ্রতই হয় নাই। উনি রাত 3টা বাজে ওনার সিদ্ধান্ত নিতে যে পরীক্ষা স্থগিত করবো কি করবো না। এভাবে কি আপনারা দেশের শিক্ষা সংস্কার করবেন? হ্যাঁ, এটা তো হতে পারে না। এবং যোগ্য ব্যক্তিকে শিক্ষা উপদেষ্টা হিসেবে নির্বাচন করতে হবে, এটা হচ্ছে আমাদের এই সময়ের মূল দাবি। মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতের পূর্ণাঙ্গ চিকিৎসা নিশ্চিত করতে হবে, সেনাবাহিনীকে সঠিকভাবে লাশের সংখ্যা প্রকাশ করতে হবে এবং তাদের স্বজনদের কাছে বুঝিয়ে দিতে হবে। শোক ঘোষণা করার পরেও এইচএসসি পরীক্ষা নিয়ে এই প্রহসনমূলক কাজের জবাব এই শিক্ষা উপদেষ্টা, এই শিক্ষা সচিব সবাইকে দিতে হবে এবং অবিলম্বে এই সাধারণ শিক্ষার্থী যারা আছে এবং পুরো এইচএসসি ব্যাচের কাছে শিক্ষা উপদেষ্টাকে ক্ষমা চাইতে হবে এবং 3:40-এর মধ্যে তাকে পদত্যাগ করতে হবে। এবং পদত্যাগ যদি না করে, আমরা তো এখন কতজন শিক্ষার্থী আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু যদি 1 মিনিট লেট হয় তাহলে বাংলাদেশে তাণ্ডব হবে এবং আমরা তাণ্ডব ঘটিয়ে দেব।
এটা কোনো মানসিকতা প্রমাণ দিছে, একটা মূর্খতা প্রমাণ দিছে। এরকম মূর্খ আমাদের শিক্ষা উপদেষ্টার দরকার নাই, কারণ একজন শিক্ষা উপদেষ্টা যদি মূর্খ হয় তো আমরা নিজেরা কিভাবে উন্নতি করবো, আমাদের দেশ কিভাবে উন্নত হবো? এরকম মূর্খের দেশে আমরা থাকতে চাই না। আমাদের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, এটা আমাদের প্রধান এবং এক নম্বর দাবি। তো আমাদের এই মূর্খ শিক্ষা উপদেষ্টা দরকার নাই। আমরা চাই যে এনার পদত্যাগ যত তাড়াতাড়ি হোক, নিজে থেকে উনি নেমে যাক। কারণ আমরা যেহেতু দাঁড়িয়ে হয়েছি, তাকে না নামে আমরা নামবো না, আমরা বাসায় যাব না। তাকে আমরা পদত্যাগ করিয়ে ইনশাল্লাহ বাসায় যাব। সবাই এই এক দাবিতেই আছে এখানে। তো এক দফা এক দাবি, আমাদের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। আমাদের ভাই ব্রাদারের গায়ে হাত তুলছে লিটারেলি তারা। লাশের সংখ্যা আপনাদের বলতে গিয়েছে, তাই ওরা তার জন্য তাদের গায়ে হাত তুলছে। এটা কোন মানসিকতার প্রমাণ দিল? মানে তারা যথাযথ প্রমাণ দিতে চাইতেছে, তার প্রমাণ দিতে পারতেছে না। যথাযথ প্রমাণ সহ তারা বলতেছে তারা ওখানে উপস্থিত ছিল, তারা বলতেছে লাশের সংখ্যা 100-র উপরে, কিন্তু এটা বলতে চাইতেছে তারা তাদের গায়ে হাত তুলতেছে। এটা কোনো মানসিকতার তারা প্রমাণ দেয় নাই। তো এখানে আমরা আন্দোলনে নামেছি যথাযথ যুক্তিকতার কারণে, যথাযথ কারণের কারণে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।